সন্ধ্যা পেরিয়ে রাত যত গভীর হয়, অনুভূতির দুয়ারগুলো তত কপাট মেলে ধরে। শহরের বিলাসী রেস্তোরাঁর ঝলমলে আলো ক্ষীণ হয়। সাহেবিয়ানদের ঘরে ফেরা নিশ্চিত হয় ক্রমশ। শুধু গলির মোড়ে আধো কাত হয়ে প্রহরী কুকুরটা থাকে শেষ ট্রামে ফেরা আগন্তুকের অপেক্ষায়। তখনও রাস্তার ধারের সস্তা হোটেলগুলোতে মিটিমিটি আলোর রেখা অস্ফুট। এক কাপ রং চায়ের শেষ চুমুকে ব্যস্ত আগন্তুক, আর স্মৃতি হাতড়ে খুঁজতে থাকে মস্তিষ্ক ঝাপসা করা কিছু পুরনো দৃশ্যকাব্যের কাহিনী। ঘরে ফেরা টান সেই কবে কখন ইতি হয়েছে কে জানে। দেনার ওপর দেনা, পাওনাদারের কথার আঘাতে কর্ণদ্বয় তটস্থ। দুবেলা খাবার জোটাতে হিমশিম খেতে হয় যাকে, ভালোবাসার দাম মেটানো তার জন্য বিলাসিতা। ভুলে যেতে হয় কে কবে কথা দিয়েছিল, ভুলতে হয় নদী তীরে বসে থাকা প্রেয়সীর বদন, কারণ অপেক্ষারা সময়ের কাছে বড্ড অসহায়। পুরনো দীর্ঘশ্বাসে খসে পড়ে তাই ভালোবাসার পলেস্তারা। নির্ঘুম রাতের সাক্ষী কেবল চোখের নিচের কালো দাগ। কষ্টগুলো চিরচেনা কাঁথার ভাঁজে মলিন। তবু তবুও ঘরে যে ফিরতে হবে মনে করিয়ে দেয় ভোরের সূর্য। আগন্তুকের ঝাপসা চোখে আশার আলো দৃশ্যমান। সব কিছু ঠিক হবেই, আজ না হোক কাল।